আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় 2025 সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দ, আমার চ্যানেল মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। টেস্ট পরীক্ষার পরবর্তী সময়ে তোমাদের গণিতের প্রস্তুতির পূর্ণতার জন্য দেশের স্বনামধন্য স্কুলগুলোর টেস্টের গণিত প্রশ্ন আমি সমাধান করে দেখাচ্ছি। আজকের এই পর্বে আমি গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুল রাজশাহীর গণিত প্রশ্নের গ বিভাগ অর্থাৎ ত্রিকোণমিতি ও পরিমিতি অংশের আলোচনা করব। তো এখানে প্রথম প্রশ্নে তোমরা দেখতে পাচ্ছ যে বলা হয়েছে 7 নম্বরে PQR সমকোণী ত্রিভুজে কিউ কোণ হচ্ছে এক সমকোণ এবং tan P is equal to 1, PR এর দৈর্ঘ্য কত? তো আমরা উদ্দীপকের কথা অনুসারে একটা ত্রিভুজ এঁকেছি PQR, যেহেতু কিউ কোণ এক সমকোণ দেওয়া আছে, এই যে কিউ কোণটা সমকোণ যেখানে সেখানে কিউ, তারপর PQR সমকোণী ত্রিভুজে উদ্দীপকের কথাটা একটু লিখেও নিয়েছি, PQR সমকোণী ত্রিভুজে কিউ কোণ হচ্ছে এক সমকোণ এবং tan P is equal to 1। পিটা এখানে দিলে ভালো হতো, আমি এখানে দিয়ে ফেলেছি, তো তাতেও সমস্যা নেই, একটু হিসাব করার সময় সতর্ক থাকতে হবে। পি কোণের সাপেক্ষে tan এর মান দেয়া আছে, tan মানে আমরা জানি যে লম্ব বাই ভূমি, তো এই কোণের সাপেক্ষে পি কোণ যদি এটা হয়, এই কোণের সাপেক্ষে লম্ব বা বিপরীত বাহু হচ্ছে এটা, আর ভূমি হলো এইটা, কোণ সংলগ্ন বাহুটা হচ্ছে ভূমি। তাহলে R Q by P Q is equal to হচ্ছে 1 হবে। আর কিউ বা কিউ আর একই কথা, বাই পি কিউ। ওয়ানকে আমরা 1 বাই 1 লিখতে পারি, যেহেতু এখানে ওয়ানই দেওয়া আছে, একটা সংখ্যা দেওয়া আছে শুধু, তো এটা আসলে 2 বাই 2 বা 3 বাই 3 এরকম যে কোনো সংখ্যা হতে পারে, একই জিনিস ভাগ করলে 1 হয়, তো আমরা এখানে ওয়ানই ধরে নিচ্ছি, 1 by 1 is equal to Q R by P Q. তো তার মানে পি কিউ এর মান 1, কিউ আর এর মানও হচ্ছে 1। এবার আমরা এই পি আর এর মান বের করব পিথাগোরাসের সূত্রানুসারে। আমরা পিথাগোরাসের সূত্র অনুসারে জানি যে এই যে সমকোণী ত্রিভুজের এই দুই বাহু মানে ভূমি আর লম্ব, এদের বর্গের যোগফল হচ্ছে অতিভুজের বর্গের সমান। তো পিথাগোরাসের সূত্র অনুসারে পি আর অতিভুজ বর্গ অন্য দুই বাহুর বর্গের যোগফল, তো এটা আমরা 1 হিসাব করেছি, 1 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার যোগ করলে 2 হয়। তাহলে P R is equal to স্কোয়ারটা ডান পাশে গিয়ে রুট, তো এই পি আর এর মান আমরা পেলাম হচ্ছে √2। খ নম্বর প্রশ্নে আছে যে উদ্দীপকের আলোকে sec square P plus cot square R plus sine square P এর মান নির্ণয় করো। তো এখানে পি আর দুই ধরনের কোণের সাপেক্ষে অনুপাত দেয়া আছে। ত্রিভুজটা আমরা আবার এঁকে নিয়েছি, এখানে 1 1 পি আর এর মান আমরা ক নম্বরে বের করেছি হলো √2। পি কিউ আর সমকোণী ত্রিভুজে পি কিউ হচ্ছে 1, কিউ আর হচ্ছে 1, পি আর √2, মানগুলো লিখে নিয়েছি। এখন আমাদের সেক পি এর মান দরকার হবে, যে প্রশ্নে যে রাশিটার মান বের করতে বলেছে সেখানে সেক পি আছে। এখন পি কোণের সাপেক্ষে সেক এর মান কত হয়? পি কোণ হচ্ছে এটা, আমরা একটু ত্রিভুজটা দেখি। পি কোণের সাপেক্ষে সেক, সেক হচ্ছে কসের অপোজিট, কস মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে সেক হবে হচ্ছে অতিভুজ বাই ভূমি, অর্থাৎ √2 বাই 1। এখানে যদি চিত্র অনুসারে নাম লিখি P R by P Q, √2 by 1 ভাগ করলে √2ই হয়।
কট আর এর মান, এবার আবার কটের মানটা দরকার হচ্ছে আর কোণের সাপেক্ষে, এই যে আর কোণ, এই কোণের সাপেক্ষে কট, কট হচ্ছে ভূমি বাই লম্ব, এই কোণের সাপেক্ষে এটা লম্ব আর এটা ভূমি, ভূমি বাই লম্ব অর্থাৎ QR by PQ, দুইটাই ওয়ান ভাগ করে ওয়ানই হয়। তো এটা কট আর এর মান। আর সাইন পি এর মান দরকার, সাইন হচ্ছে পি কোণের সাপেক্ষে, সাইন মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব এটা আর অতিভুজ এটা, QR by PR, QR by PR is equal to 1 by √2। এবার আমরা যে মানগুলো বের করলাম সেটা প্রদত্ত রাশি যেটা আছে সেখানে মানগুলো বসিয়ে হিসাব করলে আমাদের উত্তর পেয়ে যাব। Sec square P plus cot square R plus sine square P, এটা ছিল প্রশ্ন। তো এখানে আমরা যে মানগুলো বের করেছি, সেক পি এর মান হচ্ছে √2, যেহেতু এখানে সেক স্কোয়ার আছে এই জন্য √2 এর উপর স্কোয়ার। একইভাবে কট আর এর মান হচ্ছে 1, তার উপর square, sine square P, sine P এর মান হচ্ছে 1 বাই √2, তার উপর স্কোয়ার আছে। √2 স্কোয়ার করলে 2 হয়, আর 1 বাই 2 √2 স্কোয়ার করলে 1 বাই 2 হয়, মাঝখানে 1। এগুলো সবগুলো যোগ করে আমরা লসাগু নিয়ে যোগ করেছি, এখানে যোগ করলে হয় হচ্ছে 7 বাই 2। তো এটাই খ নম্বর প্রশ্নের উত্তর। গ নম্বর প্রশ্নে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে 1 minus sine square P by 1 plus sine square P plus 2 tan square P by 3 sine square 2 P is equal to 1। তো এটা আমরা পি কোণের সাপেক্ষে যে সাইনের মান বা ট্যানের মান বের করে হিসাব করতে পারবো না, এটা কারণ হচ্ছে যে এখানে এক জায়গাতে 2p আছে। তো 2p sign P এর মান বের করা সম্ভব, কিন্তু সাইন 2p এর মান তো চিত্রের সাপেক্ষে আমরা হিসাব করতে পারবো না। তো এই কারণে একটু অন্যভাবে করা হলো। ট্যান পি এর মান উদ্দীপকে দেওয়া ছিল হচ্ছে 1, আমরা পি কোণের মানটা বের করে নিচ্ছি। 1 হচ্ছে tan 45 ডিগ্রির মান, দুপাশ থেকে যদি ট্যান বাদ দিয়ে দিই তাহলে পি কোণ পাবো 45 ডিগ্রি। এবার যেটা প্রমাণ করতে বলা হয়েছে তার বাম পক্ষের অংশটুকু তুলে নিলাম। যেখানে যেখানে পি আছে পি এর জায়গাতে আমরা 45 ডিগ্রি যে মানটা বের করেছি সেই মান বসিয়ে দিলাম। এখানে যে 2p আছে তাহলে 2 ইন্টু 45 ডিগ্রি অর্থাৎ 90 ডিগ্রি হয়। তো এটা আরেক লাইনে 90 লিখে তারপরে মান বসাতে পারো, আমি এটা একবারেই হিসাব করে দিয়েছি। সাইন পি এর মান সাইন স্কোয়ার পি, পি মানে হচ্ছে 45 ডিগ্রি, সাইন 45 ডিগ্রির মান 1 বাই √2, তার উপর স্কোয়ার। এখানেও সে একই মান, ট্যান স্কোয়ার পি সেটার মান তো উদ্দীপকে দেয় আছে, ট্যান পি এর মান তার উপরে 1, দুঃখিত তার উপরে square. Sine 2p, 2p 2 into 45 degree মানে 90, সাইন 90 মান হচ্ছে 1, যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার দেওয়া হলো। এরপর বাকিটুকু শুধু হিসাবের কাজ। 1 বাই √2 স্কোয়ার করলে 1 বাই 2 হয়, নিচেও একই জিনিস, এখানে 1 মাইনাস হাফ আর 1 প্লাস হাফ, আর এখানে 2 বাই, এখানে নিচের অংশ গুণ করে শুধু 3 হয়। 1 থেকে হাফ মাইনাস করলে হাফ আর 1 প্লাস হাফ করলে 3 বাই 2।
তো সেটা লেখা হয়েছে উপরে হাফ আর নিচে 3/2, এই ভগ্নাংশ দুইটা ভাগ অবস্থায়, সেটাকে যদি মাঝখানে গুণ চিহ্ন দিয়ে উল্টিয়ে দিই তাহলে নিচের ভগ্নাংশটা উল্টে গিয়ে 2/3 হবে। এর সাথে 2/3 যোগ অবস্থায় আছে। এই 2 আর 2 যদি আমরা কেটে দিই তাহলে এখানে এই অংশটুকু হিসাব করে 1/3 পাচ্ছি, তারপর প্লাস এই 2/3। এখন সবশেষে এই যোগ লসাগু নিয়ে যদি যোগ করে দিই, লসাগু হচ্ছে 3, ওপরে 1 + 2 হবে, 2 আর 1 3, 3/3 একই জিনিস ভাগ করলে ওপর নিচ কাটা 1 হয়। তো এটাই ডান পক্ষ আমাদের 1 দেয়া আছে। তো তাহলে এই 7-এর গ নম্বর প্রশ্ন যেটা প্রমাণ করতে বলা হয়েছিল সেটা প্রমাণ করা হলো। 8 নম্বর প্রশ্নের উদ্দীপকে যাওয়ার আগে আমরা প্রথমে ক নম্বর প্রশ্নের সমাধান করি, কারণ ক নম্বর প্রশ্নটা উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট না। এখানে একটা সমীকরণ দেওয়া আছে sec 30 into cos 30 plus 1 is equal to 2, এটা দেখাতে বলা হয়েছে। তো এটার যে বাম পাশের অংশটুকু আমরা লিখে নিলাম। sec 30 এখানে খুবই ছোট্ট একটা অঙ্ক, মান বসিয়ে হিসাব করে দিলেই হয়ে গেল। sec 30 হচ্ছে 2/√3, কসের অপোজিট cos 30-র মান হচ্ছে √3/2, তাকে উল্টিয়ে দিলেই হচ্ছে sec 30-র মান হয়। cos 30, এই যে এখানে cos 30-র মানও প্রয়োজন √3/2। তো দেখো এই দুইটা একই জিনিস কিন্তু একটা আরেকটার উল্টা, তো গুণ করলে এগুলো সব কিছুই কাটা যাবে। এখানে √3 √3 কাটা, 2 2 কাটা, অর্থাৎ ওপর নিচ একই জিনিস ভাগ ভাগ করে 1 হয়, তারপরে প্লাস 1, তো 1 আর 1 যোগ করে হচ্ছে 2। তো ডান পক্ষ এই 2ই আছে, তো এটা দেখানো হলো। এবার উদ্দীপকের কথায় আসি। 21 মিটার লম্বা একটি খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তো সম্পূর্ণ খুঁটি বলা হয়েছে যে 21 মিটার, সেটা ভেঙে ভূমিতে যে স্পর্শ করেছে সেখানে ভূমির সাথে হচ্ছে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এখানে কিন্তু ভাঙা অংশ দণ্ডায়মান অংশের মধ্যবর্তী কোণের কথা বলা হয়নি, ভূমির সাথে উৎপন্ন কোণ দেয়া আছে। তো আমরা একটা চিত্র এঁকেছি এখানে। আচ্ছা, খ নম্বর প্রশ্নে খুঁটির ভাঙা অংশের দৈর্ঘ্য বের করতে বলা হয়েছে। সম্পূর্ণ খুঁটি 21 মিটার, সেটা দৈর্ঘ্য দেয়া আছে। আমরা যে এ থেকে বি এটা সম্পূর্ণ খুঁটি ধরে নিচ্ছি, তো সেটা হলো 21 মিটার। ভাঙা অংশের দৈর্ঘ্য বের করতে বলেছে। আমরা যে এখানে দণ্ডায়মান অংশটা আছে, যে অংশটা মানে স্থির আছে এখনো বিসি, সেটাকে এক্স দিয়ে প্রকাশ করলাম। ওপরের এই যে এ থেকে সি, সি বিন্দুতে গাছটা ভেঙে সেটা ডি বিন্দুতে ভূমি স্পর্শ করেছে, তো তার মানে এসি আর সিডি এই অংশ দুইটা সমান, এটাই হচ্ছে ভাঙা অংশ। তো নিচের এই অংশটুকু যেহেতু আমরা এক্স ধরেছি, তাহলে ওপরের অংশটুকু হচ্ছে সম্পূর্ণ 21 থেকে এই নিচের এক্স বাদ দিলে 21 মাইনাস এক্স। আবার এই অংশটাই যেহেতু এইদিকে এসে পড়েছে, তার মানে এই সিডিটাও হচ্ছে 21 মাইনাস এক্স। আর এই সিডি ভূমিতে ডি বিন্দুতে স্পর্শ করার কারণে সিডিবি যে কোণটা তৈরি হয়েছে ভূমির সাথে, সেটাই হলো 60 ডিগ্রি।
আমরা চিত্রের বিবরণ দিলাম যে AB is equal to 21 metre লম্বা খুঁটি আর BC is equal to x metre উচ্চতায় ভেঙে ডি বিন্দুতে ভূমি স্পর্শ করে। ভাঙা অংশের দৈর্ঘ্য AC is equal to CD, এই এসি বা সিডি সমান সেটা হচ্ছে 21 মাইনাস এক্স এর সমান। বিডিসি কোণ সেটা 60 ডিগ্রি, ভূমির সাথে যে কোণটা তৈরি হয়েছে। এখন এখানে এই যে বিসিডি যে ত্রিভুজটা আছে এখান থেকে আমাদের 21 মাইনাস এক্স এই অংশটুকুর মান দরকার। তো এটার জন্য আসলে এক্স এর মানটা বের করতে পারলে 21 মাইনাস এক্স। আরেকটা কাজ করতে পারো যে ভাঙা অংশের দৈর্ঘ্য যেহেতু বের করতে বলা হয়েছে, ভাঙা অংশটাকে এক্স ধরে নিতে পারো। তো তাহলে সরাসরি এক্স এর মান বের করলে সেটাই হচ্ছে ভাঙা অংশের দৈর্ঘ্য হবে। তো এখানে আমাদের আমি এই অংশটাকে এক্স ধরেছি, তাহলে এক্স এর মান বের করে 21 মাইনাস এক্স থেকে 21 থেকে সেটা মাইনাস করলে তারপরে ভাঙা অংশের দৈর্ঘ্যটা পাবো। এখন এই দুইটা বাহুর সাথে সম্পর্ক তো নিয়ে আমাদের অনুপাত তৈরি করতে হবে। এই কোণের সাপেক্ষে এটা হচ্ছে লম্ব আর এটা অতিভুজ। লম্ব আর অতিভুজের মধ্যে আমরা জানি যে সাইনের সম্পর্ক, এ কারণে এখানে সাইনের সম্পর্ক নেওয়া হলো। কোণ যেহেতু 60 ডিগ্রি, আমরা লিখলাম যে সাইন 60 is equal to লম্ব বিসি বাই অতিভুজ সিডি। বিসি কে এক্স ধরা হয়েছে আর সিডি হচ্ছে সেই হিসাবে 21 মাইনাস এক্স, আর এই পাশে সাইন 60 ডিগ্রির মান √3/2। তারপরে যদি আর গুণন করি, 2 এর সাথে এক্স গুণ আর √3 এর সাথে এই পাশের এই নিচের অংশটুকু গুণ হয়ে 21 √3 মাইনাস √3 এক্স। এবার যেহেতু আমরা এক্স এর মান বের করব, এক্স যুক্ত পদ দুটোকে বাম পাশে নিয়ে আসি, এই √3 এক্স সামনে মাইনাস আছে, এটাকে বাম পাশে নিয়ে আসলে সেটা যোগ হয়ে যাবে। এখন এখান থেকে এক্স কমন নিলে 2 প্লাস √3 হয়, ডান পাশে এই 21 √3 সেটা থাকলো। আমরা এক্স এর মান বের করব, তাহলে এই 2 প্লাস √3 এখানে এক্স এর সাথে সেটা গুণ অবস্থায় আছে, ডান পাশে গিয়ে ভাগ হয়ে গেল। এই অংশটুকু হিসাব করলে আমরা এক্স এর মান পাচ্ছি 9.746, একটা প্রায় লিখেছি কারণ এটা আসন্ন মান, 3 ঘর পর্যন্ত নেওয়া হয়েছে। তো আমাদের বের করতে হবে হচ্ছে খুঁটির ভাঙা অংশের দৈর্ঘ্য। তো ভাঙা অংশের দৈর্ঘ্য তো ছিল 21 মাইনাস এক্স, এক্স এর মান আমরা বের করেছি 9.746, যদি এটা বিয়োগ করে দেওয়া হয় তাহলে ভাঙা অংশের দৈর্ঘ্য পাবো 11.256 মিটার প্রায়। এটাই খ নম্বর প্রশ্নের উত্তর। গ নম্বর প্রশ্নে আছে যে যদি খুঁটিটি 7 মিটার উচ্চতায় ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে থিটা ডিগ্রি কোণ উৎপন্ন করে, তবে থিটা কোণের মান নির্ণয় করে cosec 2 theta minus tan theta is equal to cot 2 theta এর সত্যতা যাচাই করো। তো সেটা হিসাব করতে গেলে আমাদের প্রথমে এই থিটা এর মান জানা দরকার। প্রশ্নে বলেছে যদি এটা 7 মিটার উচ্চতায় ভাঙে, সম্পূর্ণ গাছের উচ্চতা তো উদ্দীপকে দেওয়া ছিল 21 মিটার, সেটা যদি 7 মিটার উচ্চতায় ভাঙে, যে বিসি যে উচ্চতাটা গাছ ভেঙেছে সেটা বিসি, সেটা যদি 7 মিটার হয় তাহলে উপরের অংশটুকু 14 মিটার হবে। সম্পূর্ণ 21 থেকে 7 বাদ দিলে 14, সেটা ভেঙে যে এই পাশে এসেছে তার মানে এটাও 14।
ভূমির সাথে যে কোণ তৈরি করেছে সেটা হচ্ছে থিটা, প্রশ্নে বলা হয়েছে। তো এই থিটার মান বের করে তারপরে একটা সমীকরণের সত্যতা যাচাই করতে বলা হয়েছে। এখন এই থিটা কোণের সাপেক্ষে যেহেতু আমরা এই ত্রিভুজের এই লম্ব আর অতিভুজ এই দুইটা বাহুর মান জানি, তো সেই তথ্য ব্যবহার করে আমরা এখান থেকে থিটার মানটা বের করার চেষ্টা করি। আমরা লিখেছি AB is equal to 21 metre লম্বা খুঁটিটি BC is equal to 7 metre উচ্চতায় ভেঙে ডি বিন্দুতে ভূমি স্পর্শ করে। এসি ভাঙা অংশ সেটা ভেঙে ভূমিতে যেখানে স্পর্শ করেছে ডি বিন্দু, তার মানে সেটা সিডি অংশ হয়ে গেছে। সেটার দৈর্ঘ্য হচ্ছে সম্পূর্ণ 21 থেকে দণ্ডায়মান অংশ 7, সেটা বাদ দিয়ে হচ্ছে 14 মিটার। এখন বিডিসি কোণ থিটা সেটা প্রশ্নে দেয়া আছে। চিত্রানুসারে সাইন থিটা, যেহেতু থিটা কোণের সাপেক্ষে লম্ব আর অতিভুজের মধ্যে সম্পর্ক তৈরি করব, যেটা সাইনের অনুপাত হয়, sine theta is equal to লম্ব বাই অতিভুজ বিসি বাই সিডি, অর্থাৎ 7/14, 7 আর 14 কাটলে 1/2 হয়। Sine theta is equal to half, half হচ্ছে সাইন 30 ডিগ্রির মান। তো তাহলে দুপাশ থেকে যদি আমরা সাইন বাদ দিয়ে দিই, থিটার মান পাই 30 ডিগ্রি। তো প্রশ্ন ছিল যে থিটার মান বের করে তারপরে একটা সমীকরণ সত্যতা যাচাই করতে বলা হয়েছিল। সেই সমীকরণের বাম পাশের অংশ হচ্ছে cosec 2 theta minus tan theta. এখানে থিটার মান 30 ডিগ্রি, সেই মানগুলো বসানো হলো। 2 ইন্টু 30 মানে 60 ডিগ্রি, কোসেক 60 মান হচ্ছে 2/√3 আর মাইনাস tan 30, tan 30 মান হচ্ছে 1/√3। এরপর যদি লসাগু নেই, দুইটা ভগ্নাংশের লসাগু হরই হচ্ছে √3, তাহলে লসাগু √3 হবে। সেক্ষেত্রে ওপরে 2 মাইনাস 1 যা আছে তাই, 2 থেকে 1 বাদ দিলে 1 হয়, 1/√3। এটা বাম পাশের অংশের হিসাব। ডান পাশের অংশে cot 2 theta দেওয়া আছে। cot 2 থিটার মান এটা আমরা আলাদা করে মান বের করছি। 2 থিটা মানে হচ্ছে 2 ইন্টু 30, থিটার মান 30 ডিগ্রি, 60 ডিগ্রি হয়, আর cot 60 ডিগ্রির মান হচ্ছে 1/√3। তাহলে দেখা যাচ্ছে যে বাম পাশের অংশ আর ডান পাশের অংশের মান সমান, তার মানে বাম পক্ষ আর ডান পক্ষ সমান, অর্থাৎ থিটা কোণের সাপেক্ষে সমীকরণটা সত্য। এই অংশের 9 নম্বর প্রশ্নটা পরিমিতির অংশ থেকে দেওয়া হয়েছে। উদ্দীপকে আছে যে একটা সমবাহু ত্রিভুজের প্রতি বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে ক্ষেত্রফল 5√3 বর্গমিটার বেড়ে যায়। ক নম্বর প্রশ্নে আছে যে ত্রিভুজটার প্রতি বাহুর দৈর্ঘ্য y metre হলে ত্রিভুজটির ক্ষেত্রফল y চলকের মাধ্যমে প্রকাশ করো। খুবই ছোট্ট একটা প্রশ্ন। সমবাহু ত্রিভুজটার বাহুর দৈর্ঘ্য যদি y metre হয়, আমরা সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য a metre হলে ক্ষেত্রফলের সূত্র জানি যে √3/4 a square. তো এটা বাহুর দৈর্ঘ্য যদি y metre হয় তো সেই ক্ষেত্রে এর জায়গাতে শুধু y বসিয়ে দিলেই হয়ে যায়। ত্রিভুজটার ক্ষেত্রফল √3/4 a square জায়গাতে এখানে লিখলাম y square, এত বর্গমিটার। তো এটাই 9-এর ক নম্বর প্রশ্নের সমাধান।
খ নম্বর প্রশ্নে আছে যে ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। বলা হয়েছে যে 2 মিটার যদি বাড়ানো হয় বাহুর দৈর্ঘ্য, তাহলে ক্ষেত্রফল 5√3 বর্গমিটার বেড়ে যায়। এখন প্রতি বাহুর দৈর্ঘ্য যদি 2 মিটার বাড়ানো হয় তাহলে ত্রিভুজটার ক্ষেত্রফল কত হবে? আমরা ক নম্বর প্রশ্নে দেখেছি যে ক্ষেত্রফল হচ্ছে √3/4 y square. এখন ওয়াই যদি ওয়াই প্লাস 2 হয়ে যায়, অর্থাৎ 2 মিটার বেড়ে যায়, তাহলে এখানে ওয়াই এর জায়গাতে ক্ষেত্রফল হিসাব করার সময় ওয়াই এর জায়গাতে ওয়াই প্লাস 2 বসিয়ে দিতে হবে, অর্থাৎ ক্ষেত্রফল হবে √3/4 y plus 2 whole square. এটা হচ্ছে মানে বাড়ানোর পরে যে ক্ষেত্রফলটা হয় সেই ক্ষেত্রফল। এখন প্রশ্নে বলেছে যে ক্ষেত্রফল 5√3 বর্গমিটার বেড়ে যায়, তার মানে এইখান থেকে যে আগের ক্ষেত্রফল ছিল √3/4 y square, সেই ক্ষেত্রফলটা যদি বিয়োগ করি তাহলে 5√3 হওয়ার কথা। আমরা লিখেছি যে প্রশ্ন মতে √3/4 y plus 2 whole square minus √3/4 y square is equal to 5√3। এইখান থেকে আর এখান থেকে এই দুইটা পদ থেকে যদি আমরা √3/4 কমন নেই, এখানকার y plus 2 whole square minus এখানকার ওয়াই স্কোয়ার অবশিষ্ট থাকে, ডান পাশে যা ছিল তাই। √3/4 বাম দিকে গুণ অবস্থায় আছে, এটাকে ডান পাশে নিয়ে আমরা যদি ভাগ করি সেটা গুণ চিহ্ন দিলে উল্টে যাবে, 4/√3 হয়ে যাবে। √3 √3 কেটে এখানে 4 5 20 হবে ডান পাশে। একই সাথে আমরা বাম পাশের অংশে হিসাব করেছি, ইচ্ছা করলে এটা a plus b whole square সূত্র দিয়ে ভাঙতে পারো, আবার ইচ্ছা করলে এটাকে এ ধরে a square minus b square a plus b into a minus b সেই সূত্র ব্যবহার করতে পারো। তো আমি সেটাই করেছি, a plus b into a minus b। এখানকার ওয়াই এর সাথে মাইনাস ওয়াই কাটা যাবে, শুধু 2 থাকবে, আর এখানে y y 2y plus 2। তো এই 2টা এখানে গুণ অবস্থায় আছে, সেটাকে ডান পাশে নিয়ে গেলে 20-এর সাথে ভাগ হয়ে 10 দুগুণে 20, 10 হয়ে যাবে। তারপর এই যে এই ভেতরে যে প্লাস 2 ছিল সেই 2টা ডান পাশে নিয়ে বিয়োগ করে দিলাম, 10 থেকে 2 বিয়োগ করে 8, সবশেষে y is equal to এই 2টা ডান পাশে গিয়ে 8-এর সাথে ভাগ হয়ে 4। ওয়াই এর মান পাওয়া গেছে, তার মানে সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 4 মিটার। আমাদেরকে ত্রিভুজটার ক্ষেত্রফল বের করতে বলেছে, তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3/4 a square, বা এই ক্ষেত্রে ওয়াই স্কোয়ার, ওয়াই এর মান হচ্ছে 4, 4 একবারে মান বসানো হলো, 4 স্কোয়ার করলে 16 হয়, তার সাথে আবার যদি 4 কাটাকাটি করি তাহলে আবার 4ই হবে, 4√3 লিখতে পারি। আর যদি দশমিকের মান বের করতে চাই ক্যালকুলেটরের সাহায্যে পাবো 6.928 বর্গমিটার প্রায়। আসন্ন মান লেখা হয়েছে তিন দশমিক স্থান পর্যন্ত, সে কারণে একটা প্রায় লিখে দেওয়াই ভালো। সব শেষ প্রশ্নে আছে যে কোনো সমবৃত্তভূমিক সিলিন্ডারের উচ্চতা ও ভূমির ব্যাসার্ধ যথাক্রমে ত্রিভুজটার উচ্চতা ও বাহুর দৈর্ঘ্যের সমান হলে সিলিন্ডারটির আয়তন নির্ণয় করো। তো আছে যে ত্রিভুজটার উচ্চতা আর বাহুর দৈর্ঘ্যের সমান, সিলিন্ডারের উচ্চতা আর হচ্ছে ভূমির ব্যাসার্ধ। ত্রিভুজটার ক্ষেত্রফল 4√3, ক্ষেত্রফলের একটা সূত্র আমরা জানি যে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। আমরা উচ্চতাটা বের করার জন্য এইভাবে করে ত্রিভুজের এই যে ক্ষেত্রফল খ নম্বরে বের করেছি সেই তথ্য ব্যবহার করে ত্রিভুজটার উচ্চতা বের করছি, কারণ বলা হয়েছে যে ত্রিভুজের উচ্চতা হচ্ছে সিলিন্ডারের উচ্চতা সমান। তো এই কারণে ত্রিভুজের উচ্চতা জানা দরকার। ভূমি মানে হচ্ছে যে কোনো একটা বাহু, সমবাহু ত্রিভুজ সবগুলো বাহুই তো সমান, তো যে কোনো একটা বাহুর মান 4, হাফ ইন্টু 4, আর উচ্চতার মান বের করব 4√3। এখানে দশমিকের মানও বের করেছিলাম আমরা খ নম্বরে, কিন্তু সেই মানটা না লিখে এখানে রুট ওভার মানটা লেখা হয়েছে, কারণ দশমিকের মান তো আসন্ন মান ছিল। তো এইভাবে রুট ব্যবহার করে লেখাটাই ভালো, কারণ এই ক্ষেত্রে মানে এতে করে বেশি অ্যাপ্রোপ্রিয়েট মান বের হবে। এখানে 2 আর 4 কেটে 2 হয়, সেই 2টা ওই পাশে গিয়ে ভাগ হয়ে 4-এর সাথে ভাগ হয়ে 2ই হবে 2√3। এটা হচ্ছে উচ্চতা ত্রিভুজের। তো তাহলে সিলিন্ডারের উচ্চতা এটাই, যেহেতু সিলিন্ডারের উচ্চতা আমরা এইচ দিয়ে প্রকাশ করি, সেটা ত্রিভুজের উচ্চতা সমান প্রশ্নে বলা হয়েছে, আর সেটা আমরা বের করেছি হচ্ছে 2√3 মিটার। ভূমির ব্যাসার্ধ হচ্ছে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্যের সমান, ভূমির ব্যাসার্ধকে আর দিয়ে প্রকাশ করি, আর ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হচ্ছে 4 মিটার। সবশেষে আমাদের সিলিন্ডারটার আয়তন বের করতে বলা হয়েছে। সিলিন্ডারের আয়তন, সিলিন্ডার বা বেলুন আকৃতির আয়তনের সূত্র আমরা জানি যে pi r square h, pi 3.1416, r হলো 4 স্কোয়ার আছে, আর এইচ হলো 2√3। সবগুলো এগুলো গুণ করে দিই তাহলে হবে 174.125। একক হচ্ছে ঘনমিটার, আয়তনের একক, আর প্রায় লিখে দিলাম, আসন্ন মান লেখা হয়েছে সে কারণে। তো তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এই ত্রিকোণমিতি ও পরিমিতির অংশের আলোচনা এখানেই শেষ হচ্ছে। এই ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।